আমরা আছি এখন উত্তরা গণভবনে। এই যে আমাদের সাথে ওনারা প্রশিক্ষণার্থী আমাদের সাথে ট্রেনিংরত অবস্থায় আছেন। আমরা আছি নেকটার থেকে আয়োজিত শিক্ষা সফরে। এই যে স্যাররা আমাদের সাথে ছিলেন,
দিদি
এই ম্যাডামরা আমাদের সাথে ছিল। উত্তরা গণভবন নাটোর। যদিও এই নেকটারের ওসিলাতে এখানে আরো কয়েকবার আসা হয়েছে। আমাদের সাথে আছে ময়মনসিংহের আমাদের স্যার, এরপরে বগুড়ার নিজস্ব প্রোডাক্ট বগুড়া স্যার,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এরপরে আমাদের সাথে আছে কুষ্টিয়ার Manojit sir,
Jessore Monirampur,
sorry Jessore মনিরামপুরের Manojit sir.
thank you.
Sir ঘুরে ব্যাপারে আপনি একটু বলেন।
ভীষণ ভালো লাগছে। আসলে উত্তরা গণভবন আমরা জানি যে প্রথম অধিবেশন এখানেই হয়, যার কারণে এটা এখন হিস্টোরিক্যাল প্লেস হয়ে গেছে, অনেক মানে ক্রাউডি প্লেস হয়ে গেছে এখন। অনেক জায়গা থেকে দর্শনার্থীরা এখানে আসছেন, আমরাও আসছি নেকটার থেকে, বিভিন্ন জেলা থেকে আসছি, জেলার বিভিন্ন উপজেলা থেকে আমরা আসছি। তা আমরা আজকে নেকটারের যে শিডিউল যে ট্যুরটা থাকে সেই ট্যুরের এসে আমরা এখানে আসছি। আমরা একটু পরে সেই মিনি চিড়িয়াখানা, রানীঘাট, রানী মহলের দিকে যাব। আর আপনারা ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের সাথে আছেন সিলেটি পোয়া আমাদের দিলীপ স্যার। স্যার একটু বলেন।
আমি দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট থেকে আসছি। আমি সিলেটি ফুয়া, বাসের শেষে খাই না পান, খাই একটু গুয়া, আমি সিলেটি ফুয়া।
ধন্যবাদ স্যার। এই মুহূর্তে আমরা সারা বাংলাদেশ যে মধুময় একটা অবস্থা, সেই দিনাজপুরের মধুময় লিচুর দেশের মানুষ, লিচু এলাকার মানুষ আমাদের বাবলু স্যার। স্যার একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে আসছি এবং এ সময়ে লিচুর জন্য যে বিখ্যাত সেই দিনাজপুর থেকে আমি আগত হয়েছি শুধু নাটোর,
ও ভিউ রে, ছবি হবে, ছবি হবে।
এটা কি গণভবনে। আমি আমাদের দিনাজপুরের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে, আমাদের দাদা কোথায়? এই একটা ছবি, একটা ছবি, একটা ছবি দাদা, একটা ছবি।
আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাই।
সেই সাথে আছে আমাদের রূপালী ইলিশের ভরপুর চাঁদপুরের আমাদের অনিল স্যার।
এই চাঁদপুর, আমরা আসলে হ্যাঁ বলবো,
বলেন। হ্যাঁ, আজকের ট্যুর সম্পর্কে একটু বলেন।
আসলে গণভবন আজকে ধন্য আমাদের পেয়ে। আমরা যারা এসেছি বা যারা আরো প্রশিক্ষণার্থী বা বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা প্রায় একশো ত্রিশ জনের মতো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বিন্দু আজকে এই উত্তরা গণভবনে আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি। সেই ঐতিহ্য সতেরোশো সাঁইত্রিশ সাল থেকে গড়ে ওঠা এই প্রাসাদ এখন উত্তরা গণভবন নামে পরিচিত, নাটোরে প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা যারা আসছি আমরাও ধন্য এই গণভবনে এসে। অনেক সুন্দর জায়গা, আপনারা যারাই দেখতেছেন একটা সময় করে এসে এই পরিবেশটাকে দেখে যেতে পারেন এবং ঐতিহ্যটা উপভোগ করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের সাথে আছেন আমাদের সাথে আছেন দুজন ম্যাম।
দিদি, দিদির একটা ইয়ে নেন, দিদির একটা ইয়ে নেন।
ম্যাম কোন জেলা জানি?
আমার দিনাজপুর জেলা।
মধুময় মধুময় জেলা, একটু বলেন আজকে ট্যুর সম্পর্কে।
জি, লিচু লিচুর শহর দিনাজপুর। আমরা এখানে নেকটাস থেকে এসেছি বগুড়ার এই হচ্ছে গণভবন দেখার জন্য। এবার আমি প্রথম আসলাম, তো আমার হচ্ছে খুবই ভালো লাগলো, অনেক ভালো লাগতেছে, উপভোগ করতেছি অনেক। প্রথমবার আসলে যে কোনো জিনিসে একটু আগ্রহ থাকে, অনেক আগ্রহ ছিল আসার, সকাল থেকে আগ্রহী ছিলাম কখন আসবো কখন আসবো, অবশেষে আসলাম, উপভোগ করতেছি, আমার খুব ভালো লাগতেছে।
ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ আপনাকে।
আর আমার পরিচয় আপনারা জানেনই, আমি লক্ষ্মীপুর থেকে। এই যে আমাদের লক্ষ্মীপুরের আরেকজন স্যার বিক্রম স্যার, উনি খুব রোমান্টিক একটা মুডে আছেন। মনে হয় যে উনি নাটোরের সকল মেয়ের ক্রাশ।
শুনে হাসি, কাশিও আছে।
স্বাভাবিক, আসতেই পারে। আমরা নাটোরে ঘুরতেছি, নাটোরের উত্তরা গণভবন, যে ভবনটি ঐতিহ্যময়, আসলে খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস, যেটা দেখে আমরা আসলে খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। আমরা মানে খুব ফিল করি জায়গাটা।
আমাদের আমাদের আমাদের
খুবই চমৎকার পরিবেশ।
আমাদের সাথে আছে স্যারেরা,
এই স্যারের স্যারের থেকে নেন, এই ময়মনসিংহ, ময়মনসিংহ বিখ্যাত ময়মনসিংহ বিভাগ, বিভাগ পর্যায়ের
আমাদের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ ময়মনসিংহ জেলার মোশাররফ স্যার।
মোশাররফ।
স্যার আপনি বলেন আজকে ট্যুর সম্পর্কে।
আজকে ট্যুরে এসে খুবই ভালো লাগছে। এই উত্তরার উত্তরা গণভবন এলাকাটা খুবই ঐতিহাসিক একটা স্থান। এখানে আমরা জানি যে বাংলাদেশের প্রথম অধিবেশন, সংসদ অধিবেশন এখানেই বসছিল। এরপরে থেকে জায়গাটা মোটামুটি বিখ্যাত। এখন দর্শনীয় জায়গা হিসেবে এটা খুবই চমৎকার একটা জায়গা।
ধন্যবাদ স্যার আপনাকে, ঘুরে দেখেন।
ধন্যবাদ স্যার।
আমরা একটু জাদুঘরের দিকে যাচ্ছি, দেখি এখানে হরিণ দেখা যায় কিনা। আজকে প্রচন্ড তাপ, অনেক তাপ, সবাই ঘেমে যাচ্ছে। আমরা আপনাদেরকে হরিণ দেখানোর চেষ্টা করব। এই যে হরিণ ক্যামেরার সামনে দেখতেছেন, উত্তরা গণভবনে তাদের নিজস্ব খামারে হরিণ। দেখেন আম গাছের নিচে আম পড়ে আছে, কিন্তু খাওয়ার মতো তেমন মানুষ নেই। হরিণগুলো আসলে দেখতে খুব সুন্দর লাগে। আহ আহ আমাদের স্যারেরা ছবি তুলতেছেন। ধন্যবাদ, আপনারা লাইভটি সঙ্গে থাকুন, দেখতে থাকুন।